একদা জাদুর বনের এক কোণে এক বিশাল গাছ দাঁড়িয়েছিল। গাছটির নাম ছিল জাদুর গাছ। এই গাছের ফল যে খেত সে পেত আশ্চর্য ক্ষমতা। একদিন জাদুর পরী বনের মধ্যে উড়ে এসে সেই গাছের ছায়ায় বিশ্রাম নিল। পরীর সাথে দেখা করতে এল জাদুর কাঠবিড়ালি, যার লেজ ছিল রঙিন রেশমের মতো। তখনই গর্জন করে উঠল জাদুর বাঘ গাছের চারপাশে পাহারা দিতে। দূর থেকে এসে উপস্থিত হল জাদুর ময়ূর, যার পেখম ছিল সাতরঙা আলোর মতো। সে বলল, জাদুর গাছের ফল চুরি করতে চাইছে কিছু অশুভ শক্তি। এই কথা শুনে সবাই একত্রিত হল এবং বনের নিরাপত্তা নিয়ে আলোচনা করল। জাদুর কাঠবিড়ালি বলল, আমার লেজ দিয়ে আমি গাছ ঢেকে রাখব। জাদুর পরী বলল, আমি মায়ার বলয় তৈরি করব গাছের চারপাশে। রাতে হঠাৎ গাছের চারপাশে অন্ধকার নামল এবং দূরে শোনা গেল অদ্ভুত শব্দ। সেই শব্দের উত্তর ছিল একটি দুষ্ট জাদুর শেয়াল, যে গাছের ফল নিতে চায়। জাদুর বাঘ শেয়ালটিকে ধরার জন্য লাফিয়ে উঠল। জাদুর ময়ূর তার পেখম ঝাঁকিয়ে আলো ছড়িয়ে দিল যাতে অন্ধকার কেটে যায়। জাদুর কাঠবিড়ালি শেয়ালের পথ আটকাতে তার লেজ দিয়ে জাল তৈরি করল। দুষ্ট জাদুর শেয়াল বাধা পেয়ে চিৎকার করে বলল, আমি হাল ছাড়ব না। তখন জাদুর পরী তার জাদুর ছড়ি দিয়ে শেয়ালকে স্থির করে দিল। সবাই মিলে গাছের চারপাশে শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করল। এরপর জাদুর গাছের একটি ফল ঝরে পড়ল, যা থেকে আলো ছড়িয়ে পুরো বন আলোকিত হল। সেই আলোতে শিয়াল অনুতপ্ত হয়ে ভালো হয়ে গেল এবং বলল, এবার থেকে আমিও বনের রক্ষা করব। সেই দিন থেকে জাদুর গাছের চারপাশে শান্তি ফিরে এল। জাদুর পরী, জাদুর বাঘ, জাদুর কাঠবিড়ালি এবং জাদুর ময়ূর বনের অভিভাবক হয়ে গেল। তারা বুঝল একসাথে কাজ করলে যে কোনো বিপদ জয় করা সম্ভব। আর জাদুর গাছটি হয়ে রইল বনের সবার শক্তি এবং ভালোবাসার প্রতীক। এইভাবেই জাদুর বন হয়ে উঠল এক স্বপ্নময় স্থান, যেখানে ভালোবাসা এবং ঐক্যের জয়গান শোনা যায়। একদিন জাদুর গাছের নিচে একটি অদ্ভুত জিনিস পড়তে দেখা গেল, একটি সোনালি চাবি। জাদুর কাঠবিড়ালি চাবিটি তুলে নিয়ে বলল, এটা তো খুব রহস্যময় মনে হচ্ছে। জাদুর পরী বলল, এটি কোনো প্রাচীন জাদুকাজের অংশ, আমাদের এর রহস্য উদ্ঘাটন করতে হবে। জাদুর ময়ূর তার পেখম দিয়ে চাবিটি আলোকিত করল এবং এক রহস্যময় দরজা দেখা গেল গাছের পেছনে। জাদুর বাঘ দরজার সামনে এসে গর্জন করে বলল, এসো আমরা সবাই মিলে এই নতুন রহস্যের সমাধান করি।
সবাই দরজার
দরজার সামনে দাঁড়াল, কিন্তু দরজা খুলতে পারছিল না। দরজার উপরে লেখা ছিল প্রাচীন লিপি। জাদুর পরী বলল, আমার জাদুর ছড়ি দিয়ে আমরা হয়তো লিপির অর্থ জানতে পারব। ছড়ি ঘুরিয়ে পরী বলল, লিপিতে লেখা আছে এই দরজা খুলতে হলে চারটি উপাদান প্রয়োজন। কাঠবিড়ালি জিজ্ঞাসা করল, কোন উপাদানগুলো দরকার? পরী বলল, সূর্যের আলো, চাঁদের আলো, প্রবাহিত বাতাস এবং একটি সত্যিকারের বন্ধুত্বের নিদর্শন। ময়ূর তার পেখম ঝাঁকিয়ে সূর্যের আলো দরজার উপর ফেল। এরপর পরী জাদুর শক্তি দিয়ে চাঁদের আলো তৈরি করে দরজায় স্পর্শ করাল। হঠাৎ বাতাস থেমে গেল। দরজার উপরে লেখা আরও একটি লিপি দেখা গেল, বাতাস আনতে হলে সুরের জাদু প্রয়োজন। ময়ূর বলল, আমার পেখম দিয়ে আমি সুরের ঝঙ্কার তুলতে পারি। ময়ূর তার পেখম দিয়ে মনোমুগ্ধকর সুর তুলল এবং বাতাস প্রবাহিত হতে শুরু করল। দরজার তৃতীয় শর্ত পূরণ হল। চতুর্থ শর্ত ছিল বন্ধুত্বের নিদর্শন, কিন্তু কিভাবে সেটি দেওয়া যাবে তা কেউ বুঝতে পারল না।
জাদুর বাঘ বলল, আমরা একে অপরের জন্য সবসময় একত্র কাজ করি, সেটাই কি বন্ধুত্ব নয়? পরী বলল, হয়তো দরজাকে আমাদের ঐক্যের একটি প্রতীক দেখাতে হবে। কাঠবিড়ালি তার রঙিন লেজ দিয়ে একটি মায়াবী জাল তৈরি করল এবং সেটি দরজার উপর মেলে দিল। ময়ূর তার পেখম দিয়ে আলো ছড়িয়ে জালটিকে রঙিন করে তুলল। পরী তার জাদুর ছড়ি দিয়ে জালে বন্ধুত্বের মন্ত্র প্রয়োগ করল। দরজাটি ধীরে ধীরে কাঁপতে শুরু করল এবং একসময় খুলে গেল। দরজার ওপারে দেখা গেল এক নতুন জগৎ, যেখানে চারদিকে সোনার আলো ছড়ানো। সেই জগৎ ছিল এক প্রাচীন রাজ্যের ধ্বংসাবশেষ। পরী বলল, এই রাজ্যের গল্প আমি শুনেছি, এটি একসময় জাদুর রাজ্য ছিল, কিন্তু এক অশুভ শক্তি এটিকে ধ্বংস করে দেয়। তারা ধ্বংসপ্রাপ্ত রাজ্যের কেন্দ্রে একটি পাথরের স্তম্ভ দেখতে পেল। স্তম্ভে খোদাই করা ছিল, আমাদের পুনর্জীবন সম্ভব যদি প্রকৃত বন্ধুত্ব এবং একতা এখানে ফিরে আসে। সবাই মিলে সিদ্ধান্ত নিল তারা এই রাজ্যকে পুনরুজ্জীবিত করবে। ময়ূর বলল, আমাদের আলো এবং সুর এই জায়গাটিকে জীবন্ত করতে পারে। কাঠবিড়ালি তার রঙিন লেজ দিয়ে রাজ্যের চারপাশে রঙের ঝলক তৈরি করল। পরী তার জাদুর ছড়ি দিয়ে রাজ্যের মাটি উর্বর করে দিল। বাঘ তার গর্জনে রাজ্যের প্রতিটি কোণে নতুন শক্তির আহ্বান জানাল। ধীরে ধীরে রাজ্যটি প্রাণ ফিরে পেল এবং সেখান থেকে এক জাদুর গাছের চারা গজিয়ে উঠল। সবাই বুঝল তাদের ঐক্যের শক্তি রাজ্যের নতুন জীবন নিয়ে এসেছিল। বনের মাঝখানে ছোট্ট একটা গ্রাম, যার নাম ছিল বনগ্রাম। সেই গ্রামে থাকত বাঘ, বানর, হনুমান এবং অনেক রকম প্রাণী। একদিন বানর আর হনুমান জঙ্গলে খেলা করতে করতে খুঁজে পেল এক পুরনো জাদুর আয়না। আয়নাটা এমন ছিল যেই কেউ এতে তাকালেই তার ইচ্ছা পূরণ হতো। বানর বলল, আমরা সবাইকে দেখাবো, কিন্তু আগে নিজের ইচ্ছা পূরণ করি। হনুমান মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে, কিন্তু সাবধানে ব্যবহার করতে হবে। বানর আর হনুমান আয়নাটা বাঘের কাছে নিয়ে গেল। বাঘ বলল, আমার তো অনেক দিনের ইচ্ছে, আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী হতে চাই। আয়নার দিকে তাকিয়ে বাঘ বলল, আমি যেন আরও শক্তিশালী হই। মুহূর্তেই বাঘ আরও শক্তিশালী হয়ে উঠল, কিন্তু শক্তির জোরে সে অহংকারী হয়ে গেল। বাঘ তার নতুন শক্তি দেখিয়ে সবাইকে ভয় দেখাতে লাগল। বানর আর হনুমান বুঝল জাদুর আয়নাটা ভুল হাতে পড়েছে। তারা ঠিক করল আয়নাটা পরীর কাছে নিয়ে যাবে। পরী ছিল বনের এক রহস্যময় চরিত্র যে সবাইকে সাহায্য করত, কিন্তু তাকে খুঁজে পাওয়া সহজ ছিল না। বানর আর হনুমান বনের গভীরে পরীর খোঁজে রওনা দিল। পথে তাদের সাথে দেখা হল হরিণ, খরগোশ আর কাঠবিড়ালির। তারা সবাই বানর আর হনুমানের পরিকল্পনা শুনে সাহায্য করার প্রস্তাব দিল। অবশেষে তারা পরীর জাদুর গাছের কাছে পৌঁছাল। পরী তাদের বলল, জাদুর আয়না বড় দায়িত্বের বস্তু, ইচ্ছা পূরণ করতে হলে হৃদয় শুদ্ধ হতে হয়। পরীর পরামর্শ মতো বানর আর হনুমান বাঘকে আবার বোঝানোর চেষ্টা করল। বাঘ প্রথমে মানতে চাইল না, কিন্তু সবাই মিলে তাকে তার ভুল বুঝাল। বাঘ অনুশোচনা করে আয়নার কাছে গিয়ে বলল, আমার শক্তি যেন আগের মতো হয়ে যায়। বাঘ আবার আগের মতো হয়ে গেল এবং সবার কাছে ক্ষমা চাইল। আয়নাটা এরপর সবাই মিলে পরীর কাছে জমা করে দিল। পরী বলল, তোমাদের বন্ধুত্ব ও সততা আজ আমাকে আনন্দিত করেছে। বনগ্রাম আবার শান্তিতে ফিরে এল।
বানর, হনুমান এবং অন্য প্রাণীরা শিখল, শক্তি নয়, বন্ধুত্বই আসল শক্তি। আর জাদুর আয়না সেই দিন থেকে পরীর জাদুর ঘরে রয়ে গেল। বানর ও হনুমান ভাবতে লাগল পরীর কথা থেকে তারা কি শিখেছে। বাঘ বলল, আমার ভুলের জন্য তোমাদের এত কষ্ট হয়েছে, আমি সত্যিই দুঃখিত। হরিণ বলল, আমরা সবাই মিলে কাজ করেছি, সেটাই আসল জাদু। খরগোশ মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, একতার শক্তি সবচেয়ে বড়। কাঠবিড়ালি বলল, কিন্তু আমরা এখন থেকে সব কিছুতে সাবধানে থাকব। পরী বলল, তোমাদের এই বন্ধুত্ব বনকে আরও শক্তিশালী করে তুলবে। বানর হাসতে হাসতে বলল, এই গল্প আমরা বনের নতুন প্রজন্মকে শোনাব। হনুমান বলল, এটাই আমাদের শিক্ষার শুরু, আরও অনেক কিছু শিখতে হবে। সবাই একসাথে বলল, বন্ধুত্ব, একতা আর সততাই আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই দিন থেকে বনগ্রাম জাদু, বন্ধুত্ব আর একতার জন্য বিখ্যাত হয়ে উঠল।